সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। শব্দ বুঝে কোরআন শিখেন সহি শুদ্ধভাবে এই ক্লাসে আপনাদেরকে স্বাগতম। আরেকটি বিষয় মনে রাখবেন, এই ভিডিও সাহায্যে গুন্নাগুলি আপনারা শিখে নিতে পারবেন। এখানে দেখেন গুন্নাগুলি একটি কপি করে নেন। এখানে দেখবেন নুন সাকিন দুই জাবা দুই পেশ এবং দুই জেরের পাশে যদি ইকফা গুন্না 15টি হরফ বা ঈদগামে বা গুন্না 4টি হরফ যদি আসে তাহলে ইকফা গুন্না বাংলা অনিষ্কার মতো হবে। এইটি যেরকম শব্দ সেরকমই গুন্না হবে। ওয়াজিব গুন্না হচ্ছে মিম এবং নুনের ওপরে তাসদিদ থাকলে, এই দুটি অক্ষরের ওপরে যদি তাসদিদ থাকে তাহলে গুন্না হবে। এখানে কলকলা 5টি হরফ, ওপরে সাকিন থাকবে, এই 5টি হরফের ওপরে সাকিন থাকলেই কলকলা হবে। ইকলাব গুন্না দুই জাবা দুই পেশ দুই জেরের ওপরে মিম থাকবে বা নুন সাকিনের ওপরে মিম থাকলে ইকলাব গুন্না হবে। ইকফা মিম সাকিন হচ্ছে মিম সাকিনের পাশে কি থাকবে, বা থাকবে, তাহলে গুন্না হবে। এই কালার কোড কোরআনের সাহায্যে আপনারা অনেক সহজেই শিখে নিতে পারবেন এবং এই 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 7টি বিষয় যদি মনে রাখতে পারেন তাহলে আরও অনেক সহজেই আপনারা পবিত্র কোরআন শুদ্ধভাবে শিখে নিতে পারবেন। ঈদগামে মিম সাকিন গুন্না, পাশাপাশি দুটি মিম থাকলেই গুন্না হবে। এখানে দেখেন গুন্নার মা বাবা হচ্ছে মিম এবং নুন। পবিত্র কোরআনের মধ্যে পাবেন দুটি কারণের জন্য গুন্না হয়, একটি মিম এবং নুন, এই দুটি কারণের জন্যই গুন্না হবে। তো এটি অনেক গুরুত্বপূর্ণ ভিডিও, শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। তাহলে আজকের ভিডিও শুরু করা যাক। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। লাইসা, লাম ইয়া যাবার লাই, সিন যাবার সা, লাইসা আলাইকুম, আইন যাবার আ, লাম ইয়া যাবার লাই, আলাই, কাফ মিম পেশ কুম, আলাইকুম, জুনাহুন, যাবার পাশে খালি আলিফ, এক আলিফ টেনে পড়বেন। আরেকটি বিষয় মনে রাখবেন, যেখানে টান হবে, যেখানে জয় আলিফ টেনে পড়তে হবে, এই বিষয়গুলি এই ভিডিওর সাহায্যেও শিখে নিতে পারবেন। আং, এখানে ইকফা গুন্না হবে। আং, ইকফা গুন্না নিয়ম আরেকটিবার আপনাদেরকে সহজেই বুঝিয়ে দিই। এই দেখেন ইকফা গুন্না, নুন সাকিন দুই জাবার দুই পেশ এবং দুই জের। নুন সাকিনের পাশে এখানে কি শব্দ এসেছে, তা এসেছে। এখানে দেখেন তা, নুন সাকিনের পাশে এই দেখেন তা, তার জন্য এখানে ইকফা গুন্না হচ্ছে বাংলা অনেস্কর মতন। আং, এভাবে গুন্না হচ্ছে। তাব তাগু, পেশের পর অসাকিন, এক আলিফ টেনে পড়বেন। এখানে কলকলা হবে, তাব তাব, এভাবে গুন্না হবে। কলকলা দেখেন, কলকলা, এই দেখেন বা, বায়ের ওপরে সাকিন আছে, এখানে দেখেন বায়ের ওপরে সাকিন আছে, তার জন্য কলকলা হচ্ছে, খালি আলিফটি বাদ হয়ে যাবে। ফাদলাম এখানে ঈদগামে বা গুন্না, এই দেখেন ঈদগামে বা গুন্না চারটি হরফ। এখানে দেখেন দুই জাবার, এই দেখেন দুই জাবার এসেছে, তার পাশে কি এসেছে দেখেন মিম, এখানে দেখেন মিম আছে, তার জন্য ঈদগামে বাগুন্না, ঈদগামে বাগুন্না লাম, এভাবে গুন্নাটি হবে। ফা দ জবর ফাদ, লাম মিম দ জবর লাম, ফাদ লাম মির রব্বিকুম, এখানে তো আছে থামতে হবে। মিম রজের মির, র বাজাব রব, মি রব বাজের বি, মি রব্বি কাপ মিম পেশ কুম, মির রব্বি কুম। ফা ইজা, এখানে চিকন চিহ্ন তিন আলিফ টেনে পড়বেন, মধ্যে আরজি, চিকন চিহ্ন যেখানে পাবেন তিন আলিফ টেনে পড়বেন, মধ্যে আরজি হবে। আর আলিফকে হামজা পড়বেন কেন? যদি যে যাবার পেশ যদি আলিফের ওপর নিচে আসে তাহলে আলিফকে হামজা পড়তে হয়। ফাদ, এখানে একটি দদ আছে, একটি দাল আছে, তো এখানে দদ আছে তার জন্য মোটা করে পড়বেন ফাদ তুম। এখানে দেখেন এটি কিসের জন্য হচ্ছে, এই দেখেন ঈদগামে মিম সাকিন গুন্না, পাশাপাশি দুটি মিম থাকলেই গুন্না হবে। আরেকটি পেজে আরেকটি মিম আছে, আপনারাকে দেখাচ্ছি। তাহলে ফাদতুম ঈদগামে মিম সাকিন গুন্না, এই দেখেন একটি মিম আছে, তার জন্য বলেছি পাশাপাশি দুটি মিম থাকলে ঈদগামে মিম সাকিন গুন্না হবে। আরাফাতিন, ইকফা গুন্না এখানে খার যাবার এক আলিফ টেনে পড়বেন। আইন যাবার আর, র যাবার র, আর ফা খার যাবার ফা, আর ফা তা দোজের তিন, ইকফা গুন্না বাংলা অনেস্কারের মতো হবে। এই দেখেন ইকফা গুন্না, এখানে ফা এসেছে, এই দেখেন ফা, আর দেখেন দুই জের, এই দেখেন দুই জেরের পাশে ফা এসেছে, তার জন্য কি হচ্ছে ইকফা গুন্না হচ্ছে বাংলা অনেস্কারের মতো। তো এইভাবেই যদি আপনারা ক্লাসগুলো দেখতে থাকেন তাহলে আপনারা এই বিষয়গুলি সহজেই শিখে নিতে পারবেন। এবং এই কোরআন শিক্ষার ভিডিওর জন্যই আমি অনেক সহজেই আপনাদেরকে পবিত্র কোরআন শুদ্ধভাবে শিখিয়ে দিতে চাই বা শিখবেন। ফাজকুরুল, এই লামের সঙ্গে লাগবে কেন? এই অ এর ওপরে কিছু নয়, আলিফের ওপরে কিছু নয়, এই আলিফের কিছু নেই এবং এই লামের ওপরেও কিছু নেই, এই তাসদিদওয়ালা অক্ষরকে ধরবে। ফা জাল ফাজ, কাপ পেশ কু, ফাজকু র পেশ, আর এই লামের সঙ্গে র লাম পেশ রুল, ফাজ কুরুল ল হা, খাড় যাবার এক আলিফ টেনে পড়বেন। আর আল্লাহ লেখাকে যদি ডান পাশের অক্ষর পেশ বা যাবার যদি ওপরে থাকলেই কি হবে, মোটা করে পড়তে হবে ল হা।
দাল, ইকফা গুন্না, নুন সাকিনের পাশে দাল আছে তার জন্য ইকফা গুন্না হচ্ছে। আইন নুন জের ইং, দাল লাম জবর দাল, ইং দাল। আরেকটি বিষয় আপনারা মনে রাখবেন, এই দেখেন এখানে দাল আছে দেখতে পাচ্ছেন, একটি জাল, এটা ফোঁটা দিতে হবে, একটি জালে ফোঁটা দেওয়া হয়নি। এই দেখেন দাল আছে, এইটি 15টি হরফ মুখস্থ করে নেবেন এবং এই 4টি মুখস্থ করে নেবেন, তাহলে আপনারা এই গুন্নার সম্বন্ধে অনেক সহজেই আপনারা দেখলেই চিনে নিতে পারবেন। এখানে কালার কোড কোরআন সহজেই আপনারা শিখে নিতে পারছেন, কালার কোড কোরআন আছে তার জন্য। তাহলে আপনারা অবশ্যই মুখস্থ করে নেবেন এই 15টি হরফ আর এই 4টি হরফ নুন সাকিন দুই জাবার দুই পেশ এবং দুই জেরের পাশে আসলে গুন্না হবে। মাস আরিল, মিম সিন জবর মাস, আইন জবর আ, মাস আ, র লাম জের রিল, মাস আরিল। হারামি, এখানে দদ আছে, সরি সদ আছে, তো এখানে থামতে হবে না, মিলিয়ে পড়বেন, তো এখানে থামবেন না। হা জবর হা, র আলিফ র, যাবার পাশে খালি আলিফ, এক আলিফ টেনে পড়বেন। হা র মিম জের মি, হা র মি। ওয়াজ কুরুহু, পেশের পর অসাকিন এক আলিফ টেনে পড়বেন। ওয়া জাল জবর ওয়াজ, এই আলিফটি বাদ হয়ে যাবে। ওয়াজ কাপ পেশ কু, র পেশ রু, কুরু, হা পেশ হু, কুরুহু। কামা, যাওয়ার পাশে খালি আলিফ, এক আলিফ টেনে পড়বেন। কাব জবর কা, মিম আলিফ জবর মা, কামা। হাদাকুম, খার যাবার এক আলিফ টেনে পড়বেন, আর এখানে জিম আছে তার জন্য কুম বলেই থেমে যাবেন। ওয়া ইন কুনতুম মিন ক্বাবলিহি, দেখেন গুন্না যেরকম সেরকমভাবে পড়লে পারে পবিত্র কোরআন শুদ্ধভাবে পড়তে পারবেন। আমি দেখেন রিডিং কিভাবে পড়ছি এখান থেকে। ওয়া ইন কুনতুম মিন ক্বাবলিহি লামিনাদ দাল্লিন, এইভাবেই আপনি পড়তে পারবেন আমার মতোই। কেন এখানে ইকফা গুন্না দেখেন নুন সাকিনের পাশে কাফ আছে, এই দেখেন কাফ দেখতে পাচ্ছেন, এই একটু অনেক সহজেই দেখে দিই। এই দেখেন কাফ, নুন সাকিনের পাশে কাফ, তার জন্য এখানে গুন্না হলো। এখানে দেখেন ফের নুন সাকিনের পাশে তা, এই দেখেন নুন সাকিনের পাশে তা, তার জন্য এখানে ইকফা গুন্না হলো। এখানে দেখেন পাশাপাশি দুটি মিম, কি গুন্না হবে বলেন তো?
আপনাকে দেখিয়ে দিই, পাশাপাশি দুটি মিম থাকলে কি গুন্না হয় তাহলে বুঝতে পারবেন। ঈদগামে মিম সাকিন গুন্না, পাশাপাশি দুটি মিম থাকলে ঈদগামে মিম সাকিন গুন্না হবে। দেখেন পাশাপাশি দুটি মিম, তার জন্য গুন্না হলো। এবং এখানে দেখেন নুন সাকিনের পাশে কফ, এই দেখেন কফ, নুন সাকিনের পাশে, নুন সাকিনের পাশে কফ, তার জন্য এখানে গুন্না হলো। এবং এখানে কলকলা, এই দেখেন এটি বা, বায়ের উপরে সাকিন। আপনাকে বলেছি পাঁচটি হরফের উপরে যদি সাকিন থাকলে কলকলা হবে, এখানে কলকলা পড়লাম। এবং এখানে আমি কি পড়লাম, চার আলিফ টেনে পড়লাম। কেন? মাদ্দে লাজিম, এই মোটা চিহ্নটি চার আলিফ টেনে পড়তে হবে। আর জেরের পাশে ইয়া সাকিন এক আলিফ টেনে পড়তে হয়, আর শেষ অক্ষরে সাকিন দিলে তিন আলিফ টেনে পড়তে হয়, তাহলে মাদ্দে আরজি হয়ে যাবে। তার জন্যই এইভাবেই পড়লাম। দেখেন ওয়া ইন কুনতুম মিন ক্বাবলিহি লামিনাত, এই দদের সাথে মি লামিনাদ মিনাদ মিনাদ, এই দালকে ধরছি, দদকে ধরছি, না দ, আগে চার আলিফ টেনে তারপর লাম করবে দলিন। এখানে দেখেন খাড়ো জের আছে, তার জন্য এখানে এক আলিফ টেনে পড়েছিলাম। তো এইভাবেই যদি আপনারা পড়েন তাহলে ইনশাল্লাহ পবিত্র কোরআন শুদ্ধভাবে শিখে নিতে পারবেন। তাহলে ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।